It is a case of calcaneal spur. Calcaneal spur মানে এই যে গোড়ালির হাড়টা রয়েছে, এই গোড়ালির হাড়টা অনেক সময় বেড়ে যায়। দেখুন একটু ফোলা মতন বোঝা যাচ্ছে, এবং বেড়ে গিয়ে খুব একটা বেড়ে নেই, অল্প বেড়ে আছে। এক্স রে করলে এটা বোঝা যাবে, কিন্তু আমরা রেগুলার প্র্যাকটিস করছি তাই জানি এই ধরনের কেসগুলোতে এই হাড়টা বেড়ে গিয়ে ব্যথা হয়। তো এই পেশেন্টটা এই সমস্যাটা নিয়ে এসেছি, ক্যালকেনিয়াল স্পার। বর্তমানে দেখতে পাচ্ছেন গোড়ালিটা কতটা ফেটে আছে, বাট সেই ক্ষেত্রে আমি এখন কোনো ওষুধ দিচ্ছি না, প্রেসক্রিপশন করছি না, বা পেশেন্ট ওই কারণের জন্য আমার কাছে আসেনি। The chief complain or the present complain is calcaneal spur, and for that reason patient is feeling so much pain over the heel. এই যে ডান দিকের গোড়ালিটা, এই গোড়ালিটাতে হাড়টা বেড়ে যাওয়ার জন্য ব্যথা হচ্ছে, খুব একটা হাড়টা বেড়ে নেই, তাই জন্য পেশেন্ট এসেছে। গোড়ালি ফাটাটার ব্যাপারটা পরে, ওটা পরে দেখা যাবে। তবে আমি যে ওষুধটা সিলেকশন করছি সেই ওষুধটা কিন্তু গোড়ালি ফাটাতেও এর কাজ রয়েছে। That means which medicine I selected for this calcaneal spur, for this pain, heel pain, that medicine also acts over the cracks heel. সেই ওষুধটা কি? Calcarea fluor. Calcarea fluor খুবই ভালো ওষুধ এই ধরনের ক্যালকেনিয়াল স্পারের ব্যথাতে। Medorrhinum, Calcarea fluor, Rhus tox, Ledum palustre, Causticum, এই সমস্ত ওষুধগুলো খুব ভালো কাজ করে এই সমস্ত ক্ষেত্রে। ক্যালকেরিয়া ফ্লোর আমি কেন সিলেক্ট করলাম? কারণ এই ব্যথাটা ফাস্ট মুভমেন্টে বেড়ে যাচ্ছে, যখন বসে থাকছে পেশেন্ট, তারপর উঠতে গেলে বেড়ে যাচ্ছে এবং কন্টিনিউয়াসলি চলাফেরা করলে রিলিফ হচ্ছে। This is the symptom which indicates the medicine Rhus tox, that means poison ivy and Calcarea fluor. তো এই ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর সিলেক্ট করলাম এই জন্যে, কারণ কি ফাটাটাও রয়েছে সঙ্গে। পেশেন্টের মুখে শুনে নেবো। আচ্ছা, কী প্রবলেম হচ্ছে,
মানে এটা খুবই ব্যথা করছে আমার।
কতদিন ধরে এই ব্যথাটা করছে?
এই আজ সকাল থেকে খুবই স্টার্ট হয়েছে।
আজ সকাল থেকে বেশি ব্যথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
So acute calcaneal spur with heel pain. আচ্ছা, ব্যথাটা কি আগেও হতো?
হ্যাঁ, মাঝে মাঝে হতে থাকতো, দিয়ে 2-3 দিন পরে নিচে।
কতদিন আগের থেকে হচ্ছে ব্যথাটা?
এই করি 4-5 মাস থেকে হচ্ছে আমার ব্যথাটা।
4-5 মাস না আরও বেশি?
না, ও এতদিন থেকে হয়েছে।
So it is not acute case, actually it is a case of prolonged time. The patient has been suffering from this pain for prolonged time, almost 4 to 5 months according to patients. Patient যেটা বলছে সেই অনুযায়ী 4 থেকে 5 মাস ধরে পেশেন্ট ভুগছে, কিন্তু মোটামুটি আজকে থেকে ব্যথাটা অতিরিক্ত, মানে এত বেশি যে চলাফেরা করা যাচ্ছে না।
হুম।
কোন টাইমে ব্যথাটা বাড়ছে বললে তুমি?
এই বেশি দেরি বসে গেছি, দিয়ে উঠতে যাচ্ছি, দিয়ে খুবই ব্যথা করছে, চলতে পারছি না সে সময় আমি।
আচ্ছা, অনেকক্ষণ বসার পর উঠতে গেলে খুব ব্যথা, তারপর চলাফেরা করতে করতে আর ব্যথা হচ্ছে না।
ব্যথা করছে। আর অতটা মানে ব্যথাটা হচ্ছে না।
So this modality is very very important, always remember it. I repeatedly told you that if the pain amelioration by continuous movement and aggravates due to fast motion, the indicated medicine is number 1 Rhus tox, number 2 Calcarea fluor. এই ক্ষেত্রে কস্টিকাম, রেডিয়াম ব্রোমেটাম, রুটা এই সমস্ত ওষুধগুলো ভালো কাজ করে এই সিমটমের উপর, এই মডালিটির উপর। কিন্তু রাস্টক্স এবং ক্যালকেরিয়া ফ্লোরের মধ্যে এই সিমটমটা আমি খুব ভালোভাবে লক্ষ্য করছি এবং এই মডেলিটির উপর ওষুধটা প্রয়োগ করলে কিন্তু খুব ভালো কাজ করে Calcarea fluor. So now I am prescribing for this case Calcarea fluor 200 a few doses. এটার ফলো আপ দেওয়ার চেষ্টা করবো অবশ্যই, পেশেন্ট যদি আসে। অনেক সময় ভালো হওয়ার পর পেশেন্ট আসে না, ওই জন্য সব ফলো আপ দেওয়া সম্ভব হয় না। So thank you.